৪৭তম বিসিএস এর লিখিত পরীক্ষার তারিখ পেছানোর দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে। সন্ধ্যার পরও কয়েক দফায় ধাওয়া পাল্টা ধাওয়া চলে দুই পক্ষের মাঝে। এতে উভয় পক্ষেই কয়েকজন আহত হন। আন্দোলন চালিয়ে যাওয়ার পাশাপাশি বুধবার সারা দেশে ব্লকেড কর্মসূচি ডেকেছে বিসিএস পরীক্ষার্থীরা। ৪৭তম বিসিএস পরীক্ষার তারিখ পেছানো আর পিএসসি চেয়ারম্যানের পদত্যাগও দাবি করেন তারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
আগের বিসিএসে লিখিত পরীক্ষার জন্য ৬ মাস থেকে ১ বছরের সময় পেতেন পরীক্ষার্থীরা, কিন্তু এবার সময় দেয়া হয়েছে ২ মাসেরও কম। যৌক্তিক সময়ের দাবিতে প্রায় ১.৫ মাস ধরে চলা এই আন্দোলনে মঙ্গলবার বিকেলে ২ ঘণ্টা আলটিমেটাম দেয় পরীক্ষার্থীরা। দেয়া হয় গায়ে কেরোসিন ঢেলে আত্মাহুতির ঘোষণা।
যদি আমার আত্মহত্যা দিই ভাই, আমার লাশ আমার পরিবারের কাছে দেওয়ার দরকার নাই, তোমরা আমার লাশ নিয়ে আন্দোলন করবা।
তো আমার ভাইরা যখন আমার সামনে নিজের গায়ে আগুন চালাতে চাই, আমি চাই যে তাদের গায়ে আগুন চালানোর আগে আমার যেই পদকগুলো ছিল সেই পদকগুলোতে আগুন চালিয়ে দেওয়ার জন্য।
শুধু ঢাকায় নয়, ৪৭তম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক ৭ ঘণ্টা অবরোধ করে বিক্ষোভ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও।
তারা কোনো ধরনের আমাদের সাথে বসেনি, আমাদের সাথে কথা বলেনি। মনে হচ্ছে যে আমরা তাদের একটা খেলনার পুতুল, এইরকম করে আমাদের ট্রিট করতেছে।
বিকেলে শাহবাগ থানার সামনে ব্যারিকেড ভেঙে যমুনা অভিমুখে যেতে নিলে পরীক্ষার্থীদের উপর জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। মুহূর্তেই শাহবাগ এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। সাউন্ড গ্রেনেডে আহত হন আত্মাহুতি দিতে চাওয়া শিক্ষার্থী। পরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রথমে ছত্রভঙ্গ হয়ে গেলেও পরে পুলিশকে পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপ করে আন্দোলনকারীরা। পুলিশও সাউন্ড গ্রেনেড ছুড়ে পরীক্ষার্থীদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে পাঠিয়ে দেয়।
শান্তিপূর্ণ আন্দোলনে তারা আমাদের উপর হামলা করেছে। এই হামলার আমরা বিচার চাই এবং এখানে সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ আছে সবার পদত্যাগ চাই আমরা।
ছাত্রদের এত বড় ত্যাগের বিনিময়ে আজকে আমরা যে অন্তর্বর্তীকালীন সরকার আনছি, আনার পর তো আমরা স্বাধীনতা পাচ্ছি না, তাহলে আমরা কার জন্য এত কিছু করলাম? আমরা কি প্রতারিত হয়েছি?
তাদের নিজস্ব পলিসি, তাদের নিজস্ব স্বপ্ন, তারা একটা বছরে একটা এটা করবে এটা করবে, তাদের স্বপ্ন আছে। এই যে আমাদের কি কোনো স্বপ্ন নাই?
হঠাৎই টিএসসির দিক থেকে একটি পুলিশের গাড়ি আসতে দেখে ধাওয়া দেয় আন্দোলনকারীরা। আচমকা ধাওয়া খেয়ে থানার দিকে ছোটেন পুলিশ সদস্যরা। এ সময় গাড়ির চালককে আটকে রাখে শিক্ষার্থীরা। পরে তাকে উদ্ধারে আবারও অ্যাকশনে যায় পুলিশ। এতে আহত হন বেশ কয়েকজন।
আসা মাত্র তখন তারা ওইখানে গাড়িটাকে অ্যাটাক করে এবং এটা করে আমাদের গাড়ির একবারে যত গ্লাস ক্লাস ছিল সব ভেঙে ফেলে। ওইখানে ফোর্স কিছু ছিল, তাদেরকে মারধর করে। যে ড্রাইভার ছিল সে ড্রাইভার চলে গেছিলো মনে হয় সেন্ট্রাল লাইব্রেরিতে নিয়ে রাখছিল। পরে আমি প্রক্টর স্যার এবং যে ডাকসুর যারা নেতা আছে তাদের সাথে কথা বলে তাকে নিরাপদে রাখা হয়েছিল। পরে আমরা আমাদের কাছে নিরাপদে পৌঁছে দিয়েছি।
সন্ধ্যার পর সংঘর্ষ কমে গেলে উপদেষ্টা পর্যায়ে আলোচনার জন্য পুলিশের সাথে দফায় দফায় আলোচনা করেন আন্দোলনকারীরা। কোনো সুরাহা না হওয়ায় বুধবার সারা দেশে ব্লকেড কর্মসূচি দেয় আন্দোলনকারী বিসিএস পরীক্ষার্থীরা।
আমাদের ব্লক দেওয়ার সুযোগ আছে, যদি ওনারা চায়, ওনারা ভালো চায়, আমাদের ভালো চায়, ওনাদেরও জনদুর্ভোগ যদি না চায়, জনদুর্ভোগ ইয়া করার সুযোগটা ওনাদের আছে। আমরা কিন্তু দেয়ালে পিঠ থেকে গেছি, ওনারা এসি রুমে বসে আছেন।
এ সময় মানবিক দিক বিবেচনায় বিসিএস লিখিত পরীক্ষার সময় আরও কিছুদিন বাড়িয়ে দিতে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন তারা। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।